কল্পনা করুন, একটি শিশু যার হৃদয় মায়ের কোলের জন্য কাঁদে, কিন্তু পায় শুধু মারধর, অপমান আর অন্ধকার। এটি রাহুলেরগল্প, এক নিষ্পাপ শিশুর, যে মাত্র ১.৫ বছরে মাকে হারিয়ে এক নির্মম সৎমায়ের হাতে পড়ে। কিন্তু ভাগ্য তাকে এক দেবীর কাছে নিয়ে যায়, যিনি তাকে শুধু ছেলে নয়, জীবনের আলো করে তোলেন। এই গল্প আপনার চোখ ভিজিয়ে দেবে, হৃদয়ে আশা জাগাবে আর বলবে, মা রক্তে নয়, হৃদয়ে জন্মায়। হিমাচলের ছোট্ট গ্রাম ভুবনপুরে এক মাটির ঘরে থাকত রাহুল, মাত্র ১.৫ বছরের এক শিশু। তার মা সুজাতা ছিল তার পুরো পৃথিবী। সুজাতার হাসি, তার লরি, তার কোলের উষ্ণতা, এসব ছিল রাহুলের সুখ। সন্ধ্যায় সুজাতা তাকে বুকে জড়িয়ে লরি গাইত, চাঁদের আলোয় ঘুমিয়ে পড় আমার সোনার মণি। রাহুল তার টলমলে কণ্ঠে মা মা বলে খিলখিলিয়ে হাসত। সুজাতা তাকে নিয়ে স্বপ্ন দেখত, একদিন সে বড় হবে, পড়াশোনা করবে, গ্রামের মুখ উজ্জ্বল করবে। সুজাতার স্বামী অমর গ্রামের কাছে একটি কাঠের কারখানায় কাজ করত। ক্লান্ত শরীরে ফিরে সে রাহুলের হাসি দেখে সব দুঃখ ভুলে যেত। কিন্তু সুখ বেশিদিন থাকে না। এক শান্ত সকালে সুজাতা আঙিনার ধারে পুকুর পাড়ে কাপড় ধুচ্ছিল। হঠাৎ একটি বিদ্যুতের তার ছিঁড়ে সুজাতার উপরে পড়ল। তখন নতুন বিদ্যুৎ এসেছিল, কেউ তেমন সতর্ক ছিল না। বিদ্যুতের তারের স্পর্শে সুজাতা সেখানেই লুটিয়ে পড়ল। কাছে মাটির উপরে খেলতে থাকা রাহুল মাকে পড়ে যেতে দেখে ভয়ে কাঁদতে শুরু করল। তার কান্নায় গ্রামের মহিলারা ছুটে এলো, কিন্তু কিছুই করা গেল না। অমরের পৃথিবী ভেঙে গেল। সে রাহুলকে কোলে নিয়ে রাতভর ফুপিয়ে কাঁদল। রাহুল বুঝতেই পারল না তার মা কেন আর তাকে বুকে জড়াচ্ছে না, কেন তার লড়ি আর শোনা যায় না। কয়েক মাস অমর একা রাহুলকে সামলানোর চেষ্টা করল। সে তাকে কোলে নিয়ে কাজে যেত, রাতে ফিরে তাকে খাওয়াত। কিন্তু কাজ, সংসার আর শিশু সব একা চালানো তার পক্ষে অসম্ভব হয়ে পড়ল। গ্রামের মহিলারা বলল, অমর তুই বিয়ে কর, রাহুলের মায়ের মতো কেউ দরকার। অমর তাদের কথায় রাজি হল এবং বিয়ে করল নীলিমাকে। নীলিমা ছিল তরুণী, কথায় মিষ্টি, হাসি খুশি। গ্রামের সবাই তাকে পছন্দ করত। অমর ভেবেছিল সে রাহুলের মা হবে। প্রথম কয়েক মাস নীলিমা রাহুলকে খাবার খাওয়াত, কোলে নিয়ে খেলত। রাহুল তার শাড়ির আঁচল ধরে হাসত, তার কাছে বসার চেষ্টা করত। কিন্তু ধীরে ধীরে নীলিমার আসল রূপ বেরিয়ে এলো। রাহুল দুষ্টুমি করলে বা কিছু ফেলে দিলে সে চিৎকার করত, এই অপয়া ছেলে। সে রাহুলকে মারত। একদিন রাগের মাথায় সে চুলা থেকে গরম চিমটে তুলে রাহুলের কোমল কাঁধে ছ্যাঁকা দিল। রাহুলের চিৎকারে পাড়ার মহিলারা ছুটে এলো, কিন্তু নীলিমা তাদের ধমক দিয়ে তাড়াল, এই ছেলে নিজের মাকে খেয়েছে, এখন আমাকেও খাবে। সে গ্রামের সামনে চিৎকার করত। গ্রামবাসী সব জানত, কিন্তু নীলিমার ঝগড়াটি স্বভাবের ভয়ে কেউ কিছু বলত না। অমর তাকে বারবার বলত, নীলিমা, ছেলেটা ছোট, এত মারিস না। কিন্তু নীলিমা তাকেও ধমক দিত, আর অমর চুপ করে যেত। শীতের রাতে যখন সবাই উষ্ণ বিছানায় ঘুমাত, নীলিমা রাহুলকে ধাক্কা দিয়ে কোণে শুতে বলত, যা, বিছানা নোংরা করিস না। ঠান্ডায় কাঁপতে কাঁপতে রাহুল কাঁদত। একদিন ক্ষুধায় সে এক বাটি দুধের জন্য কাঁদল, কিন্তু নীলিমা তাকে থাপ্পড় মেরে চুপ করিয়ে দিল। রাহুলের হৃদয়ে শুধু ভয় আর শূন্যতা জমা হতো। রাহুল যখন ৫ বছরের হল, তার চোখে এক অদ্ভুত শূন্যতা। তার হাসি হারিয়ে গিয়েছিল। সে গ্রামের গলিতে একা ঘুরত, অন্য শিশুদের সঙ্গে খেলত, কিন্তু তাদের মতো কখনো হাসত না। গ্রামের বাচ্চারা তাকে কটাক্ষ করত, রাহুল, তোর মা তো তোকে মারে, তোর শরীরে তো দাগ। রাহুল চুপ করে মাটির দিকে তাকিয়ে চলে যেত। তার ছোট্ট হৃদয়ে একটাই স্বপ্ন ছিল, একদিন সেই কষ্ট থেকে মুক্তি পাবে, একদিন কেউ তাকে ভালোবাসবে। এরই মধ্যে অমরের ছোট ভাই অর্জুনের বিয়ে হল স্নেহার সঙ্গে। পাশের গ্রাম রূপনগরের একজন পড়াশোনা করা হৃদয়বান মেয়ে। স্নেহা নিজেও শৈশবে মা হারিয়েছিল, তাই অন্যের দুঃখ বুঝত। বিয়ের পর স্নেহা নতুন বউ হয়ে বাড়িতে এলো। বাড়িতে উৎসবের আমেজ, মিষ্টির সুবাস, শিশুদের হইচই, আত্মীয়দের হাসি। কিন্তু এক কোণে চুপচাপ বসেছিল রাহুল। সে দূর থেকে দেখত, কাছে আসত না, যেন ভয় পেত। স্নেহা তাকে দেখে জিজ্ঞাসা করল, এই ছেলেটি কে যে এত একা? অর্জুনের ভাবি বলল, এটা অমরদার ছেলে রাহুল, মা নেই, সৎমা খুব মারে। স্নেহার হৃদয় ভরে গেল। সে রাহুলের কাছে গিয়ে বলল, আয়, আমার কাছে আয়, আমি তোর মা, ভয় পাস না। রাহুল ইতস্তত করে এলো, তার চোখে ভয়, যেন জিজ্ঞাসা করছে, তুমিও কি মারবে? স্নেহা তাকে কোলে তুলে তার ছেঁড়া কাপড় ঠিক করে চুল আদর করে বলল, আজ থেকে তুই আমার ছেলে, মিষ্টি খাবি, তারপর গল্প শোনাব। সেদিন প্রথমবার রাহুল মায়ের কোলের সত্যিকারের উষ্ণতা পেল। স্নেহা রাহুলকে নিজের ছেলের মতো আগলে রাখল, তাকে স্নান করালো, নতুন কাপড় পরালো, হাসিয়ে খাবার খাওয়ালো। রাতে পাশে শুয়ে লড়ি গাইল, চাঁদের আলোয় ঘুমিয়ে পড় আমার সোনার মণি। রাহুল ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। একদিন সে হেসে বলল, মা, আজ আমাকে তাড়া দেও রুটি বানিয়ে দাও। স্নেহার চোখ ভিজে গেল। সে বুঝল রাহুলের হৃদয়ে আবার আলো ফিরছে। কিন্তু নীলিমার এসব ভালো লাগল না। সে স্নেহাকে কটাক্ষ করত, নতুন বউ এসে আমার ছেলে ছিনিয়ে নেবে? স্নেহা চুপ থাকত, কারণ সে জানত একটি শিশুর জীবন বাঁচানো পৃথিবীর হাজার কথার চেয়ে বড়। একদিন স্নেহা শুনল রাহুল দুদিন ধরে তার কাছে আসেনি। পাড়ার এক মহিলা বলল, নীলিমা রাহুলকে মেরেছে, খাবার দেয়নি, জ্বরে পড়ে আছে। স্নেহা ছুটে গেল নীলিমার ঘরে। চোখে শূন্যতা, যেন জীবনে সব আশা হারিয়েছে। স্নেহা তাকে কোলে তুলে ফুপিয়ে কাঁদল, হে ভগবান, এই শিশু কেন এত কষ্ট পেল? গ্রামের বুড়ি দাদি বললেন, আমি বলেছিলাম এই ছেলেকে নীলিমার কাছে রাখিস না। নীলিমা চিৎকার করে বলল, এটা আমার বাড়ি, আমি যা খুশি করব। কিন্তু গ্রাম আর চুপ থাকল না। অমর ফিরে এসে রাহুলকে দেখে কেঁপে উঠল। তুই আমার ছেলেকে কি করেছিস? বলে সে রাহুলকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বললেন, আর কয়েকদিন হলেই ছেলেটি বাঁচত না। স্নেহা রাহুলের মাথা আদর করতে করতে প্রার্থনা করতে চলল। পঞ্চায়েত বসল। স্নেহা ঘোষণা করল, রাহুল এখন আমার ছেলে, আমি তাকে আমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসব। রাহুলের জীবন বদলে গেল। স্নেহার কাছে সে হাসতে শিখল, স্কুলে গেল, স্বপ্ন দেখতে শুরু করল। সে স্কুলে পড়াশোনায় ভালো হল। স্বপ্ন দেখল একদিন সে স্নেহার মুখ উজ্জ্বল করবে। বছর কেটে গেল। স্নেহার তিন সন্তান, দুই মেয়ে রিয়া ও দিয়া, আর এক ছেলে আরভ। রাহুল তাদের সঙ্গে বড় হল। কখনো মনে হল না সে এই পরিবারের নয়। এখন রাহুল ২৩ বছরের, মুম্বাইয়ের একটি বড় পোশাকের দোকানে ম্যানেজার। প্রতি মাসে সে স্নেহার জন্য টাকা পাঠায়, যাতে তার ভাই বোনেরা পড়াশোনা করতে পারে। রাহুলের বিয়ে হল শিবানীর সঙ্গে, একজন সরল হৃদয়বান মেয়ে। বিয়ের দিন স্নেহা তাকে সিহুরা পড়াল, বলল, তোর সুখী আমার মমতার ফল বাবু। শিবানীও স্নেহাকে মা মানল। স্নেহার বাড়িতে এখন হাসি, রুটির সুবাস আর সেই আঙিনায় যেখানে একসময় কান্না ছিল, এখন শান্তি। কিন্তু নীলিমার জীবন অন্ধকারে ডুবে গেল। তার তিন সন্তান তাকে ত্যাগ করল। একা বুড়ো নীলিমা এখন পস্তানয় ভরা জীবন কাটায়। একদিন পঞ্চায়েতে সে দাবি করল, রাহুল আমার স্বামীর ছেলে, তার টাকায় আমার হক। রাহুল শান্ত কণ্ঠে বলল, যে মা আমাকে দাগ দিয়েছে তাকে মাফ করতে পারি, কিন্তু মাও বলতে পারি না। সে স্নেহার দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে জীবন দিয়েছ মা, আমি তোমার ছায়া হয়ে থাকব। গ্রামের চোখ ভিজে গেল। দাদি বললেন, ঈশ্বর রাহুলের জন্য স্নেহাকে পাঠিয়েছেন। নীলিমা ফুপিয়ে কাঁদল, কিন্তু তার অশ্রু আর কাউকে ছুল না। এই গল্প বলে, মা রক্তে নয়, হৃদয়ে জন্মায়। আপনার জীবনের স্নেহাকে কমেন্টে লিখুন, এই গল্প শেয়ার করুন, কারণ ভালোবাসা সব জয় করে। #মায়েরমমতা।
একজন গর্ভবতী মহিলার সাথে একজন পুলিশ অফিসারের ঘটনা। পরবর্তী ভিডিও শীঘ্রই আসছে।